Good morning, a warm welcome to everyone in this vlog. Please see this vlog until end because there will be more entertainment in this vlog. And if you like our vlog, please like, share and subscribe.
ওর বাবা আজকে ওয়াকিং থেকে আসার পথে ব্রেড, পনির, মিল্ক আর বানানা নিয়ে এসেছে। এখানে পনির মোটামুটি একশো টাকায় দুশো গ্রাম, আর মিল্ক এক লিটার প্রায় বিয়াল্লিশ টাকা। আবার প্যাকেট ওয়াইজ এটার দাম আলাদা আলাদা হয়। এখানে কলা আছে। আশ্চর্যের ব্যাপার, আমরা যখন ব্যাঙ্গালোরে প্রথম এসেছিলাম দু বছর আগে, শুনেছি বানানা নাকি কেজিতে বিক্রি হয়। এটা এক কেজি বানানা আছে, সাত পিস হয়েছে, খুব বড় বড় কলাগুলো। কিচেনে চলে এসেছি, আজকে অফিস আছে তাই রান্নাটা সেরে নেব। কাঁচা পেঁপে নিয়ে এসেছিলো, আজকে ওরই একটা সবজি বানাবো। কাঁচা পেঁপে খেলে ডাইজেস্টিভ সিস্টেম ভালো থাকে, ইমিউনিটি বুস্ট করে। এটাতে ভিটামিন সি পাওয়া যায়, এ পাওয়া যায়, ই পাওয়া যায়। তো সেই জন্য আমরা মোটামুটি সপ্তাহে ডায়েটে একবার হলেও আমরা কাঁচা পেঁপেটা ইউজ করি। কাঁচা পেঁপেতে কিন্তু স্কিন গ্লো হতেও সাহায্য করে। ভেবেছি মুগ ডাল দিয়েই বানাবো। মুগ ডালটা ভেজে নেব হালকা করে। ভাজতে ভাজতে এদিকে দেখুন তাড়াহুড়োতে একটু লাল হয়ে গেল আজকের মুগ ডালটা। ওর বাবা বলছে নাকি লাল হয়ে গেলে সেদ্ধ হয় না। এর সঙ্গে কুমড়ো নিয়ে এসেছিলো, বড় কুমড়ো, তাই আমরা রোজ এখন কুমড়োরই সবজি খাচ্ছি। তারপরে এর মাঝখানে ওর বাবা রেডি হয়ে গেছে, তাই ওকে ব্রেকফাস্টটা আগে দিয়ে তারপরেই রান্নাটা বসাবো। আজকে একটু স্যান্ডউইচ বানাবো। ব্রেড দুটো বাটার দিয়ে সেঁকে নিচ্ছি, উলট পালট করে একটু নেব, লাল লাল করে ভেজে নেব। তো আজকে একটা নতুন টিপস আপ আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার একটা বন্ধুর কাছ থেকে শিখেছিলাম। এই যে শসা কেটেছি আর টমেটো কেটেছি দেখছেন, এগুলো না একটু বাটারের ওপরে একটু ভাজা ভাজা মতো করে নেবো। তাহলে কী হবে, ওই যে বেকিং করলে যেমন একটা টেস্ট আসে, খুব সুন্দর কিন্তু টেস্ট আসে। আপনারা অবশ্যই বানিয়ে একবার খাবেন প্লিজ, খুবই টেস্টি হয়, একটা আলাদা স্বাদেই। তো ওর বাবাকে এই স্যান্ডউইচটা বানিয়ে দিচ্ছি, আর ওর ওপরে শসা, টমেটো আর একটু অরিগেনো দিয়ে দিচ্ছি, সামান্য গোলমরিচ দিয়ে দিয়েছি। আর ওই চিজ সস বলে আজকাল মার্কেটে পাওয়া যায়, ওটাই নিয়ে এসেছি এবারে। ইজি হয় ইউজ করতে, চিজ ওপর থেকে দিতে একটু সময় লাগে, একটু সমস্যা। তো এই লিকুইডটা খুব ভালো কাজে দিয়েছে জানেন। তো ওর বাবাকে দিয়েছি আর ওর বাবা খাচ্ছে, আর স্যান্ডউইচটা নাকি খুবই ভালো হয়েছে ও বলছে। ওকে স্যান্ডউইচটা দিয়ে এসে রান্নাটা বসিয়ে দিলাম। আজকে এই যে রেসিপিটা বানাচ্ছি, এটা আমার শ্বশুরমশাইয়ের খুবই পছন্দের ছিল। উনি এখন নেই যদিও, তো এই মুগ ডাল আর পেঁপেটা সেদ্ধ করে রেখেছিলাম, নুন হলুদ দিয়ে বসিয়ে দিয়েছি। তো এটার সঙ্গে একটা ট্রিক্স আপনাদের সঙ্গে শেয়ার করবো বলে রেসিপি দেখানো। এই যে আদাটা দিয়ে দিলাম, ফোটার আগে জাস্ট দিয়ে দিলে এর টেস্টটা দুগুণ বেড়ে যায়। ওর বাবা অফিসের জন্য বেরিয়ে গেছে, তাই মেয়ে পেছনে পেছনে ছুটছে এগোনোর জন্য, বাই বলার জন্য। তো ওর বাবা বেরিয়ে গেলে ভাবছি আমিও চলে এসেছি যে একটু ওয়াকিং করে নেব। প্রায়ই আসা হয় রোজ, আর রোজ এসে এটা হচ্ছে আমাদের পার্কিং, গাড়ি যেখানে মালিকদের পার্কিং থাকে, বড় পার্কিংটা অনেকটাই বড়, দেখতেই পাচ্ছেন। তাই ও একটু সাইকেলিং করছে আর আমি একটু হাঁটাহাঁটি করছি। রোজ এখানটা মোটামুটি পাঁচ মিনিট থেকে দশ মিনিট ওয়াকিং করলেই বেশি, আর এমনিতে তো নিচে আসা হয় না। ওর বাবা আসে, ওকে বাই বলতে এসেই ওই যতটুকু ওয়াকিং হয়। আর এই যে দেখছেন গ্রিন গ্রিন যে গাছগুলো, গরমে এগুলো কিন্তু শুকিয়ে গিয়েছিল। আমি ওয়েস্টেজ জল বাঁচিয়ে রেখে দিলাম, তারপরে দেখলাম গ্রিনারি হয়ে গেছে। এখন তো বৃষ্টি হচ্ছে। আর এখানে দেখুন এই সাইকেলগুলো, এখানে সাইকেলগুলো আজব কেমন দেখতে, কোনো মার্গার নেই, কিছু নেই। চলুন এবারে তাহলে ওপরে যাওয়া যাক।
Now you come with me to my school graduation program. You will see how they will welcome us to the sixth standard. Be seeing it.
Sound the alarm. I'm coming, I'm coming up. We'll have a ball. I'm sweet like a buttercup. You're a Barbie doll. Show them all what I'm made of. Strut down the hall.
Now it is night ten thirty and my mom is lighting the candle. I don't know why, but, uh, then she took some Borosil on the spoon and she is trying to heating up. Why it is needed, mommy?
অ্যাকচুয়ালি দেখুন না, ওর বাবার হাতে এমনভাবে লেগে গিয়েছে, কোথায় সাইডে গিয়েছিল, লোহার কিছু ছিল, লেগে কেটে গেছে। কালকে কিছুই বললো না, আজকে বলছে প্রচণ্ড হাতে ব্যথা করছে, খেতেও পারছে না, হাতটা নাড়ালেও ব্যথা করছে। বোরোলিন লাগিয়েছিল কিন্তু ঠিক হলো না। আমি তাই ভাবলাম ছোটোবেলা আমাদের দিদা ঠাকুমা কোনো কিছু কেটে গেলে বোরোলিন লাগিয়ে দিত গরম করে, একদিনেই ঠিক হয়ে যেত। তাই ওর হাতটা টেনে আমি বলছি চলে এসো, বোরোলিনটা লাগিয়ে দিই। আর গরম পেয়ে ও বলছে যে হাতটা ছাড়ো, এরম হবে না। আর আমি বলছি যে না, আমার দিদা ঠাকুমা তো করতো, একদিনেই ব্যথা চলে যায়। দেখি।
Here my mom is tying the mosquito net for sleeping. In Bangalore only we use mosquito nets, not others. Other house there is no mosquito net. And mosquitoes are always available in the house, mostly in rainy season, you know. So we use mosquito net every time. But my friend also don't use mosquito net. But still they sleeps without mosquito net. I don't know how they sleep. That too my friends were asking, what is this? What is this net called? I told this is mosquito net. Our blog is until now. We will meet in another blog. By the way, how the blog is, please tell me in the comment box. If you like our video, please like, share and subscribe.